Hello traders, welcome to my new blog. তো আজকে আমি অনেকদিন পরে ট্রেড করবো। অনেকদিন পর বলতে প্রায় দুই দিন থেকে তিন দিনের পর আমি ট্রেড করতেছি, কারণ শনি রবিবার তো মার্কেট এমনিতে বন্ধ ছিল, আর আমি লাস্ট টাইম মনে হয় এই শুক্রবারে ট্রেডও করিনি, ঠিক আছে? তো এই কারণে আর কি আমার এরকমভাবে কোনো ট্রেড নেই। তবে একটা জিনিস আমি আপনাকে বলি, মার্কেটে আজকে ওপেন হওয়ার পরে মার্কেটে অনেকটাই ভলিউম দিচ্ছে, মার্কেটে হ্যাঁ ঠিকঠাকই চলতেছে, বাট আমার কোনো সেট আপ তৈরি হয় নাই, ঠিক আছে? আর আমি বারোটার পরে যা মার্কেটে ঢুকছি, বারোটা সাড়ে বারোটার দিকে আমি ঘুম থেকে উঠছি সকালে, তারপর যা একটার দিকে আর কি মার্কেটে ঢুকছিলাম, তারপর আবার বাসায় চলে গেছি। বাসায় চলে যা মনে করেন আবার রেডি ফেডি হয়ে তো জাস্ট এই আধা ঘন্টা হবে আমি মার্কেটে আসছি। তার মধ্যে আমি একটা সেট আপ তৈরি করে রাখছি, বাট সেই সেট আপ অনুযায়ী এখনও তৈরি হয় নাই। যদি মার্কেট এরকমভাবে রিয়েকশন নেয় তারপর যে আমি একটা ট্রেড করতে পারবো। আর আপনারা জানেন আমি অনেকদিন ধরে লসে আছি, তো এই কারণে অলওয়েজ আমি প্রফিটের চেষ্টাটা করবো যেন আমি প্রফিটটা নিতে পারি, সেদিকে আমার মনোযোগটা একটু বেশি থাকবে। তবে মার্কেট ওভারঅল এখনও ডাউন ট্রেন্ডেই আছে, মানে শর্টে আপ ট্রেন্ড, বাট একটু লং টাইমে হলে ডাউন ট্রেন্ডের ভিতরে আছে। এখন দেখি কি করা যায়। যদি মার্কেট আপের জন্য একটা ট্রেড আসে তাহলে আমি ট্রেড নেবো, আর যদি ডাউনের জন্য আসে তাহলেও আমি একটা ট্রেড নেবো। কেন নেবো সেগুলো আমি আপনাকে এখন দেখাই। তো এই যে দেখেন মার্কেট কিন্তু এই জায়গা থেকে ওভারঅল উপরে দিকে গেছে, ঠিক আছে? আমি যদি আপনাকে একটু ছোটো করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন মার্কেট এই জায়গা থেকে আপে হওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে? আপে যেহেতু হইতেছে মার্কেট, সেহেতু আপ ট্রেন্ডে হচ্ছে শর্ট টাইমে, শর্ট টাইমে আপ ট্রেন্ড আছে। আর সেই কারণে দেখেন এই জায়গায় যাওয়ার পর মার্কেট একটা রিটেস্ট নিয়েছিল এই জায়গায়, ঠিক আছে? তারপর এইখান থেকে একটা রিটেস্ট নিয়েছে আপনি এই জায়গায়। তো এই জায়গায় যখন রিটেস্ট নিয়েছে আমি তখন কিন্তু এই জায়গায় এই আমার যে ফিবোনাচি আছে সেটা কিন্তু ড্র করছি। এখন ড্র করার পর আমার জুন হচ্ছে যে এই জুন। এখন যদি এই জুনের ভিতরে কোনো একটা ক্যান্ডেল রিয়েকশন নেয়, গ্রিন ক্যান্ডেলের রিয়েকশন থাকে, তখন যে আমি একটা ট্রেড করবো, অন্যথায় কোনো ট্রেড করবো না। আপের জন্য একটা ট্রেড করতে পারবো। আর যদি আমি এখন লং টাইমটা দেখাই আপনাকে, দেখেন লং টাইমে কিন্তু এইভাবে একটা ডাউনের জন্য ট্রেড হয়, ঠিক আছে? এখান থেকে যদি আমি ট্রেড করি এটা হচ্ছে ডাউনের জন্য একটা হইতে পারে, বাট আমি ডাউনের দিকে এভাবে যাবো না, কারণ আমার স্ট্র্যাটেজির বাইরে পড়ে যায় এটা। আর এই যে আগে যে ট্রেডটা ছিল এই ট্রেডটা তো আমি করতে পারিনি, বাট এটা আমার প্রফিট গেছিলো। তো দেখি এখনও এভাবেই চলতেছে মার্কেটে, এখনও সেই পরিমাণ কোনো ইয়া পাইনি আমি যে ট্রেড করতে পারবো এরকম কোনো সেট আপ এখন পর্যন্ত আমি পাইনি, ঠিক আছে? এখন বাজে কয়টা দেখেন, চেক করলে বুঝতে পারবেন। এই যে দেখেন তিনটা কত, তিনটা সাতাশ বাজে, ঠিক আছে? এখন পর্যন্ত কোনো সেট আপ পাইনি। তো জানি না এখন আজকের কোনো সেট আপ পাবো কি পাবো না, তারপর চান্স তো আছে অবশ্যই পাবো একটা না একটা। যদি পাই তাহলে আমি ট্রেড করবো, আর যদি না পাই তাহলে আজকে আর কোনো ট্রেড করবো না। অলওয়েজ আজকে আমি প্রফিটে থাকার চেষ্টা করবোই করবো, যেন আমি একটা প্রফিটে হতে পারি, কারণ টানা পাঁচ দিন আমি লস করছি। এই লসের মধ্যে আমি জানি তেমন বড় কোনো অ্যামাউন্ট আমার লস হয় না, বাট যেটাই হোক হয়েছে তো, লস তো হয়েছে। তো অলওয়েজ এখন একটু প্রফিটে আনার চেষ্টা করি, কারণ আমি চাইতেছি আরেকবার পে আউট নিবো, তারপর যা একটু নিয়ে মনে করেন বড় বড় রিস্ক নিবো, ঠিক আছে? আরেকবার পে আউট নেওয়ার পর আমি বড় বড় রিস্ক নিবো, তাহলে দেখা যাবে কি হয় না হয়। কারণ এখন আমি বড় বড় রিস্ক নিতে পারবো না, এখন নিলে একটু ভয় কাজ করবে। যখন আর একটু ক্যাপিটাল হবে আমার হাতে, যেমন মনে করেন ব্যাকআপ হিসাবে আমি আরেক দুইটা অ্যাকাউন্ট বাই করবো, তারপর মানে এই অনুযায়ী যখন আমি সেইগুলো পাস করতে পারবো তখন যাই মনে করেন আমি যাই রিস্ক নিতে পারবো, ঠিক আছে? কারণ আমার ব্যাকআপ আছে, অলওয়েজ আমার ব্যাকআপ রাখতে হবে। তো এটাই ভাবতেছি, এভাবেই কাজ করবো। এখন অন্য কোনো প্ল্যাটফর্ম ওটা ইউজ করতে পারি বা টিটি ফান্ডেডও ইউজ করতে পারি। টিটি ফান্ডেড আরেকটা আমি বাই করবো, তবে পাশাপাশি অন্য ভালো একটা যদি পাই সেটাও আমি বাই করবো। তো সেটাও যেটাই বাই করবো আমি আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এখন দেখি যে আসলে কি হয় মার্কেটে। মার্কেট যদি ঠিকঠাক চলে তাহলে অবশ্যই ট্রেড করতে পারবো। মার্কেট যদি সেটআপ অনুযায়ী কোনো রিয়েকশন ক্রিয়েট করে তাহলে আমি ট্রেড করবোই করবো। এখন জাস্ট ওয়েট করি, ঠিক আছে? পরে যা হবে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো আমি যেভাবে বলছিলাম মার্কেট সেভাবে তো কাজ করে না, মার্কেট আরেকটু উপরে গেছিলো, যাওয়ার পরে আবার নিচে নামছে। এটা হচ্ছে আমার সিক্স পয়েন্ট এইট থেকে একটা রিয়েকশন নিছে। তো সিক্স পয়েন্ট এইট থেকে যখন রিয়েকশন নিয়ে একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করছে, তখন আমার একটু কনফার্মেশনটা ডাবল হয়েছে, আমি একটা ট্রেড নিয়ে নিছি। তো আমি আপনাকে দেখাইতেছি যে ট্রেডটা কীরকমভাবে চলতেছে, এখন লসে চলতেছে কি প্রফিটে চলতেছে। তো এই যে দেখেন, এই যে এই জায়গা থেকে আমি একটা ট্রেড নিছি, এই হ্যামার ক্যান্ডেলের উপরে একটা ট্রেড নিছি, ঠিক আছে? জিরো পয়েন্ট টু লট দিয়ে এই যে আমার বর্তমানে প্রফিট চলতেছে চার ডলারের মতো। এই যে ক্যান্ডেলের ভলিউম ক্রিয়েট করতেছে, ঠিক আছে? আমি এখন যদি আপনাকে এখানে দেখাই, এই যে দেখেন আমার ইয়াটা, এই যে মার্কেট এই জায়গায় আমার ট্রেড করছে, আর এই যে মার্কেট এখন এই জায়গায় আছে। তো আমার টার্গেট কি থাকবে? আমার টার্গেট থাকবে হচ্ছে আপনার এখান থেকে আমার যে টার্গেটটা থাকবে এখানে এসে এস এল, আর আমার টার্গেট হচ্ছে এখানে, ঠিক আছে? ওয়ান is to হয় না, যার কারণে ওয়ান is to আমার রাখতে হবে এই যে এইভাবে, ঠিক আছে? আমি এইভাবে রাখলাম। ধরেন আমার ট্রেডটা হবে এভাবে, আমার ওয়ান is to two এইভাবে রিস্ক ওয়ার্ডের সাথে আমি একটা ট্রেড করছি। এখন দেখি যে এটা আমার কি হয়। তো এখন দেখতে হবে যে আমার এই এন্ট্রিটা কি হয়। যদি আমার প্রফিট হয় তাহলে ভালো, অনেকদিন পরে একটা প্রফিট পাবো, আর যদি লস হয় জানি না আমি আর কি করতে পারবো। আমি সব কনফার্মেশন দেখে তারপরে একটা ট্রেড দিয়েছি, জাস্ট এখন ওয়েট করি দেখি যে কি হয়। তো আমি বুঝতে পারতেছি না আসলে আমার কোন জায়গাটায় ভুল হইতেছে। আমার স্ট্র্যাটেজি এত ভালো কাজ করতো, বাট আবার কাজই করতেছে না। আজকেও আমার এসএল চলে গেছে, পরপর ছয় দিন আমার এসএল, মানা যায় এটা? আমি নিজে বুঝতেছি না আমার কি স্ট্র্যাটেজিতে কোনো সমস্যা আছে নাকি মার্কেটে সমস্যা হইতেছে, আমি এটাই বুঝতে পারতেছি না। এত পরিমাণ লস কীভাবে হইতেছে, মানে একটা দিন মাঝখানে একটা দিন প্রফিট আর এটাও না, মানে প্রত্যেকটা ট্রেড আমার এসএল যাইতেছে, প্রত্যেকটা ট্রেড এসএল যাইতেছে। মানে আমি নিজেও বুঝতেছি না এখন আমি কি করবো। আমার মাইন্ডসেট পুরোটাই এখন চেঞ্জ হয়ে যাইতেছে, এত পরিমাণ জিদ উঠতেছে মনের ভিতর, মানে জিনিসটা প্রকাশ করার মতো না। দেখেন আজকে কি করছে, মার্কেটটা একটু উপরে যায় আবার এসে আমার এসএল দিয়ে দিচ্ছে, মানে বলার মতো আর কিছু নাই আমার, ঠিক আছে? এই যে দেখেন মার্কেটে কি করছে, মার্কেটে যে উপরে গেছে, এতটুকু উপরে গেছিলো, যে আবার এসে আমার এসএল দিয়ে দিচ্ছে। মানে জিনিসটা কিভাবে কি হয়েছে আমি নিজেও বুঝতেছি না। আমার এসএল, এই দেখেন এসএলটা কিভাবে নিচ্ছে, এই জায়গাতে আমার এন্ট্রিটা ছিল, এই যে এই জায়গায় এসে আমার এসএলটা দিয়ে দিচ্ছে। মানে লস তো আমার তেমন একটা হয় নাই, ঠিক আছে? লস হয়েছে খুবই কম। আমি যদি লসটা আপনাকে দেখেন, লস হয়েছে কত, ওয়েট, এই যে দেখেন লস কত হয়েছে, মাত্র তেরো ডলার, ঠিক আছে? মানে সেই পরিমাণে আমার লস হয় নাই, কিন্তু লস কিন্তু আমার কমই হয়েছে। বাট কম হইলেও তো আমার তো এসএল চলে গেছে। এখন আমি নিজেও বুঝতেছি না যে আমি কি করবো, আমার স্ট্র্যাটেজিটা চেঞ্জ করবো নাকি আমি এই জিনিসটা আসলে আমার কাছে এখন এত পরিমাণ প্যারাদায়ক হইতেছে বলার বাইরে। ভাবছিলাম আজকে হয়তো একটা প্রফিট নিতে পারবো, বাট এটাও আমার এসএল চলে গেছে। এখন জানি না আমি কি করব না করব, আমার মাথা মাথা কোনো কিছুই কাজ করতেছে না, সব কিছু হিট হয়ে যেতেছে আগে। এখন যদি আমি থাকি আমার মনে হইতেছে আমার স্ক্যাল্পিং করা প্রয়োজন, বাট স্ক্যাল্পিং করে যদি আমি প্রফিট করি সেটা আমার স্ট্র্যাটেজির বাইরে যাবো, আবার আমি স্ট্র্যাটেজির বাইরেও যেতে চাইতেছি না। মানে আমি নিজেও বুঝতেছি না সে আমি আসলেই কি করব। এত পর পর লস, পর পর ছয় দিন লস, ছয় দিন এতগুলা লস, মানে সহ্য করার মতো হইতেছে না আমার এখন। এখন আপনারা এই কমেন্টে বললেন যে আমি কি করবো, আমি কি স্ট্র্যাটেজি চেঞ্জ করবো নাকি এটা কি আবার দেখবো যে দেখি কিছুদিন কি হয়। এখন যদি আমার স্ট্র্যাটেজি ভালো না কাজ করে তাহলে তো আমি আরেকটা অ্যাকাউন্ট নিতে পারবো না। আমি চাইতেছিলাম যে আরেকটা অ্যাকাউন্ট নেবো, নিয়ে ওইটা আমি ব্যাকআপ হিসেবে রাখবো আর এটার মধ্যে বড় বড় রিস্ক নিবো, বাট সেই জিনিসটা হইতেছে না, আমার প্রফিটই হইতেছে না, প্রত্যেকটা এসএল যাইতেছে, প্রত্যেকটা ট্রেড আমার এসএল যাইতেছে। এখন দেখি আপনারা আমাকে একটু সাজেস্ট করেন যে আমার কি করা প্রয়োজন, ঠিক আছে, যারা ট্রেডিংয়ে আছেন। তো আমি বলছিলাম আজকে আর কোনো ট্রেড করবো না, বাট একটা সেট আপ পাইছি, পাওয়ার পরে আমি সেই জায়গাতে ট্রেড করছি। যদিও ক্যান্ডেলটা অনেকটাই নিচে নামে পড়ছে, আর একটু মানে আর ধরেন বিশ থেকে তিরিশ পিপস বাকি আছে আমার টার্গেট হিট করতে, তারপর আমি ট্রেডটা করে নিয়েছি, কারণ লসে এন্ড করতে পারার মন চাইতেছে না, ঠিক আছে। এতদিন বড় লস, প্রত্যেক দিন যদি আমি লসে থাকি তাহলে কীভাবে সম্ভব? তো এই কারণে একটু আমি ট্রেডটা করে নিয়েছি। আমি আপনাকে দেখাই যে আমার টার্গেট কতটুকু হইতে পারে, বা আর একটু বেশি হোল্ডও করতে পারি আমি, যে মার্কেট এখন ডাউনের দিকে নামার অনেকটা চান্স আছে, তো এই মানে এই অনুযায়ী আমি মার্কেটে একটু হোল্ড করার চেষ্টা করবো, ঠিক আছে। আমি এখন আপনাকে দেখাই যে আমার ট্রেডটা কোথায় পড়ছে। তো এই যে দেখেন আমার ট্রেডটা বসে পুরো এই জায়গাটায়, ঠিক আছে। এই যে এই অপশনটা এখনও লস চলতেছে, তিন ডলার মতো আমার লস আছে, বাট আমি ট্রেডটা নিতে চাইছিলাম এই উপর দিকে, ঠিক আছে। ওই উপরে আশেপাশে ট্রেড নিলে আমার জন্য ভালো হইতো। এই যে দেখেন এখনও কিন্তু আমার লস চলতেছে, বাট দেখি আমার টার্গেট, প্রথম টার্গেট থাকবে এতটুকু, যদি এতটুকু আসার পর আমি বুঝবো যে কী করা যায়। আমি যে আপনাকে এখানে দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, এই যে আমি এইভাবে নিছি, এইভাবে নিয়ে তারপর হচ্ছে আমার ফিবোনাচি ইউজ করছি, এমন না যে জাস্ট খালি এন্ট্রি নিছি, ফিবোনাচি ইউজ করে তারপরে কিন্তু আমি ট্রেডটা করছি। তো আমার এই জায়গায় একটা ভুল হয়েছে, এই ভুলটা কি হয়েছে আপনি দেখেন, এই ভুলটা হয়েছে আমি ডাউন ট্রেন্ড, আমি আগে বলছিলাম প্রথম শুরুতেই বলছিলাম এটা কিন্তু ডাউন ট্রেন্ড, বাট এদিকে আবার আপ ট্রেন্ড, এইগুলো কিন্তু ভাই কনফিউজে ফেলা দিতেছে। তো আমি যদি দেখেন এই জায়গাতে যদি এই যে এই জায়গা থেকে যদি আমি ধরেন এতটুকু ইয়া করতাম তাহলে দেখেন আমার এটা কিন্তু জিরো পয়েন্ট ফাইভ লেভেল হতো, আর জিরো পয়েন্ট ফাইভ লেভেল হলে কিন্তু এই জায়গা থেকে একটা চান্স থাকতো, এই যে এই ক্যান্ডেলে আমার একটা চান্স থাকতো, আমি এই জিনিসটাকে রিমুভ করে দিই, ঠিক আছে। তো এই যে দেখেন এই ক্যান্ডেলে কিন্তু আমার একটা চান্স থাকতো ট্রেড করার, আর যেটা আমার এস টিপি হিট করেছে। তো এটাই ভাই, এতদিন পরে মনে করেন একটু পাওয়ার পর আর কি আমার সব কিছু গোলমাল লেগে গেছে। তো এইটাই মনে করেন এতদিন পর পাইছি একটা ট্রেড, একটা ট্রেড পাওয়ার পরে আর কি নিজের থেকে মনে করেন সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তো হয়তো আস্তে আস্তে থাকতে থাকতে আবার এই জিনিসটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? একটু প্রফিট করতে করতে এই জিনিসটা আবার ঠিক হয়ে যাবে। তো দেখি যে এই ট্রেডটা আমার কি হয়। যদিও এখন আবার লসের দিকে যেতেছে, অনেক বড় একটা গ্রিন ক্যান্ডেল হচ্ছে, লসে যেতেছে, বাট দেখি এটা যদি আমার লস হয় তাহলে আমি আর আজকে আর কোনো ট্রেড করবো না। এই দুইটা ট্রেডই আমার লাস্ট ট্রেড হবে। আমি দেখি এখন এই জিনিসটা কি করা যায়। তো ফাইনালি আজকে আমি একটা ট্রেড প্রফিট করতে পারছি। তো এতদিন শুধু লসই লস ছিল আমার, তো আজকে একটা প্রফিট করার পর নিজের কাছে একটা অন্যরকম মনে হইতেছে, কারণ প্রথমটা লস করার পর দেখছেন আমার অবস্থা কেমন হয়ে গেছিলো, পুরো একটা টাইট হয়ে গেছিলো যে আমি এমন পরিমাণ রাগ উঠতেছিল যে বলার বাইরে। আমি ভাবছিলাম আর ট্রেডই করবো না আজকে। তারপর দেখলাম যে আমার নিজেরই ভুল ছিল, ওই প্রথম ট্রেডটা লস হয়েছে আমার নিজের একটা ভুলের কারণে। তখন এই জিনিসটা দেখার পরে ভাবলাম যে না, যেহেতু আমার নিজের ভুলই ছিল, আমার তো স্ট্র্যাটেজি ঠিকই আছে, স্ট্র্যাটেজি অনুযায়ী প্রফিট হয়েছে, বাট আমার অ্যানালাইসিস করা ভুল ছিল। তখন আমি আবার পুনরায় অ্যানালাইসিস করে এবং এটা প্রফিট করে নিই। তো এটাই অনেক সময় আমাদের মধ্যে ভুল হয়, বাট সেই ভুলটাকে যদি আমরা আইডেন্টিফাই না করতে পারি তাহলে তো সেই ভুলভাবেই আমাদের চলতে হবে, ঠিক আছে? কিন্তু আজকে আমি অনেক কিছুই শিখতে পারছি এই জায়গা থেকে। তো আমি আপনাকে একটা জিনিস দেখাই যে এখন কিভাবে প্রফিট হয়েছে, ঠিক আছে? তো এই যে এই জায়গা থেকে কিন্তু আমি এই ট্রেডটা করছিলাম, দেখেন এই ট্রেডটা কিন্তু আমার এখন প্রফিট হয়ে গেছে এই জায়গা থেকে, ঠিক আছে? আমি যে একটু জুম করে দেখাই, এই যে দেখেন এই জায়গাতে কয়েকটা ক্যান্ডেল এসে কিন্তু আমার প্রফিট হিট করে দিছে। তো এটাই এখন আমি প্রফিট করতে পারছি, এটাই আমার কাছে অনেক বেশি কিছু মনে হইতেছে, ঠিক আছে? তো যাই হোক, আজকে প্রফিট করতে পারছি এটাই আমার কাছে অনেক। এবং ভাবছিলাম তো লসে এন্ড করবো, বাট লসে করতে পারিনি, ফাইনালি আজকে প্রফিট করতে পারছি। তো দেখি কয়দিন আর প্রফিট করে চলতে পারি, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবশ্যই যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye, see you.